প্রিয় বন্ধুরা, আজকে বিষয় নিয়ে কথা বলবো সেটা হলো অনলাইনে টাকা ইনকামের বিষয়। কারণ অনলাইনে আমরা ফেসবুক, ইউটিউব চালাই, এমবি কিনে আমাদের টাকা খরচই হয়, টাকা কিন্তু আসে না। কিন্তু টাকা আসারও কিছু পথ রয়েছে, সেগুলো হয়তো আপনারা জানেন, কিন্তু কিভাবে সেই পথগুলো করবেন বা কোন কোন পথ সহজ সেই বিষয় নিয়ে আমি আজকে কথা বলবো। আর আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্টস করে উৎসাহ প্রদান করবেন। তো আমি চারটি সহজ পথের কথা বলবো। প্রথম কথা হলো আপনি কন্টেন্ট ক্রিয়েট। কন্টেন্ট মানে ভিডিও তৈরি করবেন। আর ভিডিওটা কীভাবে তৈরি করবেন, আপনার হাতে থাকা স্মার্টফোন দিয়েই ভিডিওটি তৈরি করতে পারবেন। আর ভিডিও তৈরি করতে গেলে আপনার অবশ্যই কোনো স্টুডিও বা কোনো ব্যাকগ্রাউন্ডের আপাতত প্রয়োজন নেই। আমার মতো এভাবেই একটি ওপেন এয়ারে আপনি শট নিয়ে সেগুলোতে কন্টেন্ট ক্রিয়েট করতে পারেন যে কোনো একটা বিষয়ের উপর। আপনি অবশ্যই সায়েন্স অ্যান্ড টেকনোলজি রিলেটেড কোনো রকম তথ্য সম্বলিত, সায়েন্স অ্যান্ড টেকনোলজি কোনো তথ্য সম্বলিত ভিডিও তৈরি করতে পারেন, অথবা ব্লগ লেভেলের কিছু ভিডিও তৈরি করতে পারবেন, যেমন আপনার ফ্যামিলি ব্লগ, ট্রাভেল বা ট্যুর ব্লগ, কিচেন ব্লগ। এগুলো যদি ব্লগের কোনো ভিডিও তৈরি করেন সেক্ষেত্রে আপনি ওপেন এয়ারে করতে পারেন, যে কোনো জায়গাতে ব্লগের ভিডিও তৈরি করতে পারবেন। কোথাও একটি অনুষ্ঠান হচ্ছে, সেই অনুষ্ঠানের কিছু শর্ট নিয়ে আপনি ভিডিও আপলোড করতে পারবেন। সেক্ষেত্রে আপনার ইউটিউবে এই ধরনের সুযোগ রয়েছে। আর আপনার যদি যে ভিডিও তৈরি করেন না কেন, ইউটিউবে আপনি দিতে পারবেন, ফেসবুকে দিতে পারবেন, টিকটকে দিতে পারবেন এবং ইনস্টাগ্রামে দিতে পারবেন। এবং প্রত্যেকটা ভিডিও দেওয়ার পরে কিন্তু এখান থেকে ধীরে ধীরে মনিটাইজেশন হওয়ার পরে অবশ্যই আপনার আর্নিংসটা চলে আসবে। টিকটকে যেহেতু বর্তমানে একটু সমস্যা, কিন্তু এই সমস্যা থাকবে না, এটা রিমুভ হয়ে যাবে। তো প্রিয় বন্ধুরা, এটা হলো প্রথম উপায়। আর দ্বিতীয় উপায় হলো, আমরা অনেকেই কিন্তু ক্রোম ব্রাউজারে গিয়ে সার্চ দিয়ে বিভিন্ন বিভিন্ন ওয়েবসাইটে ঢুকি, দেখা যাবে কিছু কিছু আর্টিকেল শো করে এবং আর্টিকেলের পাশাপাশি কিন্তু দু একটা অ্যাড শো করে। যেমন আপনি যদি বাংলাদেশ থেকে সার্চ করেন, অবশ্যই বাংলাদেশ রিলেটেড অ্যাড এখানে ওয়েবসাইটে শো করে। তাই ওয়েবসাইট কেন শো করে? কারণ হলো ওয়েবসাইটটা অনেকদিন ধরে চালাচ্ছেন, চালানোর পরে আপনি যখন গুগল অ্যাডসেন্সের মাধ্যমে মনিটাইজেশন মানে অনুমোদন পাবেন, তখন আপনার অ্যাডটা আপনার ওয়েবসাইটে শো করবে এবং তখন থেকে কিন্তু আপনার আর্নিংসটা শুরু হয়ে যাবে। এটা হলো ব্লগ ক্যাটাগরি, ব্লগিং মানে বিভিন্ন রকম ওয়েবসাইট থেকে অ্যাড শো করার মাধ্যমে ইনকাম। এরপরে যেটা আছে সেটা হলো অ্যাফিলিয়েট মার্কেটিং। অ্যাফিলিয়েট মানে আপনার কোনো জিনিস বিক্রির কোনো দ্রব্য আপনার নাই, কিন্তু অন্য একটা মার্কেট প্লেসে গিয়ে আপনি সেখানে ব্রোকারি বা ওখানে ওই জিনিস বা ওইখানকার দ্রব্য বা গুডসগুলো যদি আপনি বিক্রি করে দিতে পারেন, সেক্ষেত্রে একটা কমিশন আপনাকে দিবে। বাংলাদেশে যেরকম দারাজ এবং ইন্টারন্যাশনাল আছে Amazon.com, এগুলো থেকে আপনি কমিশন পাবেন যদি আপনি দ্রব্যগুলো বিক্রি করে দিতে পারেন, সেটা যদি আপনার মাধ্যমে হয়।